বিয়েতে
একেবারে বিয়েতে first.
Hi everyone, welcome back to my YouTube channel cuty Ananya. So आज हम जा रहे हैं एक वेडिंग में जिसके साथ मेरा अभी तक मीट नहीं हुआ, तो थोड़ा दूर पे जा रहे हैं हम लोग, रेडी हो जा रहे हैं और मम्मी भी है। फाइनली मम्मी को मिल गया। তো ফার্স্ট টাইম এরকম কেউ মানে একবেলা অবধি মিট হয়নি, একদম বিয়েতে দেখছি।
একেবারে বিয়েতে ফার্স্ট।
তো আমার তো এক্সপিরিয়েন্স অনেক ভালো। আর মানে তুমি আমাকে এত ইম্পর্টেন্স দিয়ে 2-3 দিন ধরে কল করেছো, মানে আর বিয়ের দিন কাউকে কল করা, মানে আমি তো ভাবছি আমার বিয়ের দিন আমি তো মানে এত রিচুয়ালস, আমি তো একটুও টাইম পাবো না কাউকে এত ফোন।
আমার প্রথম থেকে ইচ্ছা ছিল অনন্যাকে ডাকবো, কারণ একবারও মিট হয়নি, একবার অনেকদিন আগে মিট হওয়ার কথা ছিল, বাট মিট হয়নি, তো ভাবলাম একেবারে বিয়েতেই মিট।
ফাইনালি বিয়েতে মিট করিলাম, এরপর তো দেখা হতেই থাকবে।
কেমন লাগছে বলো এখানে এসে?
আর খুবই ভালো, তার মা, তার শাশুড়ি মা এত সাপোর্টিভ, মানে আমার সাথে ছবি তুলছে, আমাকে বলছে আমার ভিডিও দেখি, মানে এটা যে আমার কাছে কত বড়, আমি কি বলবো।
সবাই দেখে সিরিয়াসলি, সবাই ফলো করে তোমাকে, আমার ননদরা থেকে শুরু করে সবাই।
আর তোমাকেও, হ্যাঁ আমাকে ফার্স্টেই এসে বললো তোমার সাথে সেলফি নেবো, ফ্যান।
আর এই যে সামনে একজন বসে আছে বিগ ফ্যান।
আর তোর ফ্রেন্ডরাও নিয়েছে, তাদেরকে তো আর দেখতে পাচ্ছি না। আর তোমার বোনরাও এখন তো খেতে গেছে।
হ্যাঁ, সব বাড়ি চলে গেল খাওয়া দাওয়া করে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো মানে অনেক ভালো লাগলো, জাস্ট কি বলবো।
মজা হচ্ছে তো না বোরিং লাগছে বলো?
আর তোমাকে অনেক সুন্দর লাগছে, কি বলবো, সব থেকে ভালো লাগছে বলতে গেলে।
Thank you go, thank you. তোমার থেকে সুন্দর না মোটেও।
তো এখন বিয়ে স্টার্ট হচ্ছে। কি হচ্ছে? এই ভয় লাগছে? হ্যাঁ আসো আসো আমার কাছে আসো। হ্যাঁ হয়ে গেছিল।
ও তো জানেই না পিছনে। হ্যাঁ, জানেই না।
হ্যাঁ, ও তো স্ট্যাচুর মতো বসে আছে। কি করলে? দেখো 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 দেখো। তো বউ কিন্তু বিয়ে বসার আগে আমাদের সাথে ফানি রিলস করেছিল, সেটাই এখন দেখা হচ্ছে আর হাসাহাসি হচ্ছে। তো গাইস আমরা কিন্তু অনেক মজা করেছি, আর এইসব রিলসগুলো কিন্তু আমার ইনস্টাগ্রামে অলরেডি পোস্ট আছে, তোমরা কিন্তু চেক আউট করতে পারো। আর রাত্রি 1টা 2টোর দিকে বিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপর আমি চলে এসেছিলাম ওদের বাড়িতে, কিন্তু নিয়ম ছিল বউকে ওই দিন ওইখানেই স্টে করতে হবে। আর আমাদের বাড়ি যেহেতু দূরে, ওর বাড়িতেই ওই রাতটা স্টে করেছিলাম। আর ওর বাড়িটা এতটাই সুন্দর, আমি আমার মাকে দেখাচ্ছি আর কি বলছি তোমরা নিজেরাই শোনো। হ্যাঁ, আমাকে এরকম রুম করে দাও, তুমি আমাকে এরকম রুমটা করে দাও জলদি।
এগুলো সব প্লাইয়ের কাজ,
মা বলবে তোর রুমে কি হয়, যদি চলে যাবি এখান থেকে।
এই প্লাইয়ের কাজ।
প্লাইয়ের কাজ না, তুমি আমাকে করে দেবে, বাবাকে বলো।
না, আমি কি বলছি, আমরা তো ভাবছি সেই সবসময় সেই ইয়েতে মানে মার্বেল দিয়ে তাক করাবো, তাক না করিয়ে তো প্লাইয়ের করে দিলেই তো হয়ে গেল।
হ্যাঁ সেই তো। আর এতজন মেয়ে থাকলে গল্পের আসর বসবে না, এটা তো হতেই পারে না। আমার মা, বুলটির মা, শাশুড়ি মা, বুলটি I mean যে ব্রাইড আজকে, তো এখানে অনেকই গল্প জমেছিল।
কপাল দেখা যেত নি এইটুকু। আমার ছেলে চুল কেটে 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 সে এতটা করে দিয়েছে, কিন্তু চুল আমার চেয়েও কপাল ছোট ছিল, একদম কপাল ছোট।
উপর দিকে তুলে তুলে।
বলে ছেলেদেরকে এত ছোট কপাল ভালো নয়।
তাহলে আমার এত বড় কপাল ছিল, ও কপাল কি আমার তো চুলই ছিল না, মানে আমার পুরোটাই কপাল। আর চোখগুলো না এরকম এরকম ছিল, আর নাকটা পুরো একদম ছিলই না। মা কি করেছে, নাকটাকে তুলে তুলে তুলে
তা সেটা ভালো
মানে
এত বড় করেছে।
হতো, সুন্দরীটা ভালো হতো।
এইখানটাকে,
হ্যাঁ, এত বড় করেছে নাকটা।
মানে এইটাকে লম্বা করে দিছে, এইটাকে লম্বা করে দিছে।
হ্যাঁ, নাকটা বড় করে দিয়েছে।
না, ভালো লাগছে তো।
ওগুলা কেউ করে দিতে পারে না, বুঝলি?
তো এখানে এরকমই মজা হচ্ছিল। আর শোনালাম না, এই মেয়েদের কথা তোমাদের না শোনাই ভালো, হ্যাঁ পেট খারাপ হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলা এখানে বউ চলে এসেছে, আর আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম, কারণ ওই দিনই ছিল আমার শিব পুজো, আমাকে কিন্তু মন্দিরে যেতে হতো, তো ওই জন্য উপোস করে সকাল সকাল বাড়ি চলে গেছিলাম। অনেকদিন পর আমি লং ভ্লগ পোস্ট করলাম, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগে আমার লং ভ্লগ দেখতে।
কেমন লাগলো?
আর এভাবেই সাথে থেকো আর লাইক কমেন্ট করে দিও। Okay, bye bye guys.